ওর বাবারে কি গরম।
এরকম একটা মেয়ে যদি আমার ব্যাটার বউ হতো।
খালাম্মা, ওর তো বিয়ের বয়স হয় নাই, ওর এখনো অনেক ছোট, ওর নাক চাপ দিলে দুধ পড়বে, এটা ঠিক যে অন্য কিছু চাপ দিলে এখন দুধ পড়বে। মানে এই জিনিসগুলো আমি ভাবতেছি আর ভাবতেছি যে মাইয়াগুলা কিভাবে এত নষ্ট হইতেছে। মানে চিন্তা করেন এই জিনিসগুলো কি এমনি এমনি বড় হয়েছে। এখন আমি যদি বলি তো আপনি বলবেন যে ছেলেটা বিয়াদব, ছেলেটা খারাপ, মানে ওরা করতে পারবে আমি বলতে পারবো না। মানে এই জিনিসগুলো একটা ভালো মেয়ে, মানে এই মেয়েগুলো করছে, মানে কি ভিডিও করতেছে, এই ভিডিওর কোনো কন্টেন্ট আছে, মানে এই জিনিসটা দেখাইতেছে, মানে সোশ্যাল মিডিয়ায় মানে ভাইরাল করতেছে। মানে এই জিনিসগুলো আমরা দেখতেছি, অনেক পোলা দেখতেছে, দেখার পরে মানে কি খারাপ হয়ে গেছে, এমনকি মানে অনেক কিছু করতেছে, মানে এগুলো ভাঙায় বলার মতো কিছু লাগে না। মানে এই জিনিসটাকে আপনি বিয়ে করবেন বা এই মালটাকে আপনি বিয়ে করে সংসার করবেন বা আপনার ছেলের মা বানাবেন কিনা সেটা জানাবেন। আর আপনি যদি বিয়ে করেন তা আপনার রিয়াকশনটা আমাকে জানাবেন। মানে এই মেয়েগুলো হলো মানে বিয়ে করার মতো মেয়ে না, মানে গার্লফ্রেন্ড যদি বানান দুই একদিন খাওয়ার জন্য এই মেয়েগুলো ঠিক আছে।
শয়তানের।